গুমড়া খরচুরা এলাকায় দুই গোষ্ঠীর মধ্যে জমি সংক্রান্ত বিবাদের জেরে ভয়াবহ মারপিট সংঘটিত হয়। খবরে জানা যায়, কালাইন ভাটপাড়া গ্রামের ছাবির আহমেদ ও কালাইন নাতানপুরের শামসুল হকের মধ্যে দীর্ঘদিন থেকে জমি সংক্রান্ত বিবাদ আদালতে চলছে, কিন্তু বিবাদিত জমির দখল রয়েছে শামসুল হকের কাছে। দখলে থাকা অবস্থায় ছাব্বির আহমেদ আদালত থেকে একটি অর্ডার নিয়ে এসেছেন। কোর্টের অর্ডার নিয়ে কালাইন পুলিশ বিবাদিত জায়গায় উপস্থিত হয়ে ওই সময় উভয় পক্ষের মধ্যে বাদ বিবাদে লিপ্ত হন দুই পক্ষের লোক। শেষ পর্যন্ত মারপিট দা লাঠিতে পৌঁছে যায়। পরিস্থিতি খারাপ দেখে গুমরা পুলিশ পৌঁছে নিয়ন্ত্রণে নিয়ে আসে। উভয় পক্ষের লোক আক্রান্ত হয়। পরবর্তী দুই পক্ষের লোকদের কালাইনের প্রাথমিক চিকিৎসালয়ে প্রেরণ করা হয়, কিন্তু শামসুল হকের দখলের জায়গাটি রয়েছে এখনো পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম করিম আহমেদ সদিয়ল।
কিটা হয়েছে তো?
ও তো ওখানে আইসি আমরা কোর্টের অর্ডার দেবো হয়েছিল, অর্ডারে স্যার তারা জানিয়ে না কিতার লাগি মানে কিতা অর্ডার আইছে।
হুম
এখন আবার বাদে তারা আমরা এটা করলে দাদু লিয়া একবারে পুরা জো করলেছে। আর যারা
আর
আমরা first party first party সেকেন্ড পার্টি ঝগড়া, কিন্তু থার্ড পার্টি খালি মার করে।
যারা ফার্স্ট পার্টি যারা
এখানে যত আছে থার্ড পার্টি খুইলা এটাইছে পাথর দিয়া, এরপরে ডান্ডা দিছে দিয়া, লাঠি দিয়া। আমার এমনি লোক মাথায় আসলে করে বাঁচিছে হাতে, আর এখানে এখানে ডান্ডা লাগছে।
বড় বড় পাথর দিয়ে এটা আইছে, ও দেখুন পুরা এইদিকে একবারে বেদনা।
আর আমার ভাই আরো দুই তিনজন এখানে উইন্ডেড আছে।
ও এখানে ভাই ভাই তারা আছে।
মানে ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি আমরা ঝগড়া চলে স্যারে এটা নোটিশ বুঝাইতরা পড়াইতরা, নোটিশটা স্যারের কাছে আছে, কোর্টে অর্ডার দিছে,
কিটা নোটিশ? নোটিশটা আছে না আপনার? হুম দেখেন না, নোটিশটা দেখান।
কোর্টে অর্ডার দিছে। আর থার্ড পার্টি I এখানে মার করে বারাটি বারাটি এরা বারাটি গুন্ডারা।
কিটা নোটিশ? দেখি।
থার্ড পার্টি থার্ড পার্টি এটা ও আমরা অর্ডার কপি করতে গাইছে, এটা ওইটাই আবার পরে আমরা মানে আইসি, ওইটা স্যার তারা বুঝিয়ে দিতে কিলা কিতা হইতো। এই সময় মানে তারা থার্ড পার্টি মানুষ আইয়া আমরা অ্যাটাক করিয়া আমরা বেজান যখন বলে এইদিকে আরো ভাই পাথর দিয়ে আইছে তারা।
আমরা তিন চারজন পাথর দিয়ে ইটাইছে, খালি বান্ডা বান্ডা পাথর দিয়ে ইটাইছে, লাঠি দিয়ে ডান্ডা দিছে।
এই জায়গাটা মূলত কার?
এখানে আমরা এই জায়গাটা আমরা বিগত কয়েকদিন আগেও আমরা এইটা এই তারা দখল করার আগে, দখল বলতে এই যে যে জো করছেন এটার আগেও তারা মানে আমরা মিডিয়ার মাধ্যমে এটা আমরা জানাইছি আমরা যে তারা এখানে অ্যাটাক করে আমরা কষ্ট দেয়, কোর্টও বারবার জানাইছি মনে করো।
জায়গাটা তো আমরা আমরা দিনে আসলো এটা।
এরপরেও তারা মানে আমরা লাগে এই ব্যবস্থা করে। এখানে সার্ভিসিং আসলো, দোকান আসলো, ও যখন দোকান ভাঙ্গি ফেলাইছে, চেঞ্জ বাড়ি সব ভাঙ্গিয়া একদম মানে পুরা জো করলেছে, মানে তারা ভূ মাফিয়া সকল লইয়া মানে জো করে তারা মানে যে মূলক যে যেন আসুন তার লগে কয়েক বছর থেকে এটা মানে ঝগড়া চলে, কোর্টও কেস চলে, কিন্তু বর্তমানে তাই মানে কিছু তানোর ভূ মাফিয়া লইয়া ইয়া এটা মানে জবরদখল করিয়া এই অবস্থা করতা তাই।
আমরা তারা দিতে হান্ড্রেড সেভেন।
আপনার নাম কিটা?
আমার নাম জমির আহমদ সদিয়ল।
কিটা হয়েছে কোন চাই?
আমার বাপর সম্পদ আমরা কোর্ট থেকে অর্ডার আনছি যে আমরা এখানেও তারা জোরপূর্বক দখল করছে, কিন্তু আজকে স্যার আইয়া উজ্জত করিয়া দেওয়াত লাগছেন, কিন্তু সাজু পুলিশ থাকা অবস্থায় ঘটনা হয়েছে।
পুলিশের সামনে হয়েছে ঘটনা? আপনারা কে মারছে?
সাজু সাজু আমার যে রুশে মারছে, এটা তার লগে তো আমার কোনো দুশ্মনী নাই, হে এখানে সম্পদেরও মালিকও নাই, কিন্তু তা হে এবং তার লগে আরো কয়েকজন আসলা, তারা আমার যেভাবে আক্ষেপ করছে, আমার এখানে যে সময় মারছে, আমার এখানের হাড্ডি মনে হয় ফাটি গেছে, আমি বেদনায় লড়তে পারি না।
আচ্ছা, হুম।
থাকতে বহুত পনেরো বছর থেকে আমরা নিজস্ব জায়গা কিনা জায়গা খেলমা অষ্টম অষ্টম জায়গাটা আমার ভাই শামসুল হকে কিনছে।
পনেরো বছর। আমার ভাই শামসুল হক।
কিনা পরে আমরা এই পনেরো বছর থেকে যাব তো ওখানে ঘর বাড়ি বানাইয়া আছে, ঘর বানাইয়া আছে। অথবা দেখা যায় এখন তারা ও সাবির আহমদর নামে যে মানুষ অগিয়া ও তার লক্ষ্যের জায়গা তার এখানে দরকার, তারে ওখানে জুড়ে বলে দিলেই গেল, বুঝছে না?
সাবির আহমদ নামে
তখন আমরা কইছি না, আমরা বাচ্চা কাচ্চা লইয়া ইনো আছি, আমরা এখানে দিতাম না ইলা।
আমরা হচ্ছে না, আমরা বাচ্চা নিয়ে
এর বাদে আবার তারা জোর জবরদস্তি মানুহ লইয়া আইয়া রাইত আইয়া ও ধমকি দামকি দেয়, প্রাণে প্রাণে মারা প্রাণে মারা প্রাণে মারা হয়।
মারলিয়ে রাতে তুমি ধমকি দেয়, কানে মারার মতো।
ও আমরা কিতা করবো, শেষমেশে কোর্টে থেকে একটা আমরা অর্ডার আনছি, অর্ডার আনিয়ে অর্ডার করা জায়গা।
কোর্টে একটা অর্ডার আছে,
এরপরেও তারা
কোর্টে কেস চলে, কোর্টে
কোর্টে কেসও চলে। আর এখনো বর্তমানে তারা
সাত ধারা আছে
সাত ধারা, তারা উপরে সাত ধারাও দেওয়া যে আমার প্রাণের বয় আমি সাত ধারা কেসও দিয়ে রাখছি। রাখার মাধ্যমে এখন তারা আজকে তারা কালাইনের ওসি স্যারদের লইয়া আইয়া তারা আচ্ছা ওসি স্যারদের ওসি স্যারদের লইয়া আইসুন তারা আবার পরে ডাকিছুন।
আজকে অফিসার অফিসারে কিছু একটা রিপোর্ট আছে।
আমার ছোটো ভাই শামসুল হক আসলা ভাত খাবা খাবা তাকে উঠিছুন, উঠিয়া বাইর হইছেন। তখন ওসি স্যারে একটা সিগনেচার লইছেন, সিগনেচার লোয়ার মাধ্যমে এর বাদে তারা অবাতা সাইড কথা কিয়া ও জাবির সাবির আহমদর বাইয়ে নিবেন, সাবির আহমদ লইয়া তারা হাবি বাই আনতে বেরিয়া আমার বাইরে মারিয়া ফেলাই দিছে ওখানে।
হ্যাঁ, কিছু অ্যাটাক করে আলালুদ্দিন।
কেটে হয়েছে নো ঘটনা কোন চাই?
এখানে তো একটা কিটা কেস হয়েছে, কালাইন থানার থেকে অর্ডারটা আইছে, আবার পরে ওসি স্যার আইসেন, আবার পরে তো অর্ডারটা লইয়া আইসেন আমার বাইরে দিয়া সিগনেচার অফিসারের অফিসারের সিগনেচার লইছেন, লোয়ার পরে তো তারা মাইরপিট শুরু করছেন ওসি স্যার সামনে, পুরা পুলিশ স্টাফ সামনে।
হুম
ওই দোকান আমার হয়, ওই দোকান আমার কিলার মারতো।
পুলিশের সামনে হয়েছে নি ঘটনা?
ওই মেডিকেল
মেডিকেল কে আছে?
একজনের পা ভাঙিছে আর একজনের মাথা ফাটাইছে।
আমার ভাই আরো মানুষ চার পাঁচজন মাথা ফাটিছে,
আর বেটি মানুষের মারছে,
আপনার আর মানুষ?
আমরা মানুষ
একজনের পা ভাঙছে, আর বেটি মানুষের তো মারছে।
আচ্ছা আচ্ছা,
বেটি মানুষের মারছে তারা।
এটা খারাপ আছে।
তো তাহের, সাবির, শাকিল, জাবির,
মূল মুদ্রাটা কিটা কিটা লাগি ঘটনা মাইর হয়েছে কিটা?
এখানে তো আমরা গরু, আমরা এখানে বাত আছি। এখন তারা দূর দূর হচ্ছে ওসি স্যার লইয়া লগে লইয়া আই যাইয়া চাইয়া চাইছে হামাই দিত গরু
মানে জবরদখল।
জবরদখল। হ্যাঁ।